ইন্টারপোল সংক্ষেপে, আর পুরো অর্থটা হচ্ছে ইন্টারন্যাশনাল পুলিশ, আন্তর্জাতিক পুলিশ। আন্তর্জাতিক পুলিশের যে কাজটা সেটা হচ্ছে যখন কোনো দেশের অপরাধী অন্য দেশে পালিয়ে গিয়ে আশ্রয় নেয়, তো সেই দেশের মাধ্যমে যেই দেশের অপরাধী তারা চাইলে তাকে ধরে এনে তাদের দেশে নিয়ে আসতে পারে। তবে রাজনৈতিক বন্দীদের বেলায় এটা আবার এত সোজা না। তো কেন ইন্টারপোলের ইস্যুটা খুব আলোচিত? আপনারা জানেন যে গেল কয়েকদিন আগে আমাদের সরকারের কিছু দায়িত্বশীল কর্মচারী, কর্মকর্তা ব্যক্তিরা আন্তর্জাতিক বিচারিক আদালতের যে ট্রাইব্যুনালের যে বিভিন্ন ব্যক্তিরা আছেন বা পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটা কথা বলা হয়েছিল যে ইন্টারপোলের কাছে শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য একটা চিঠি পাঠানো হয়েছে অফিসিয়ালি। এখন ইন্টারপোলের কাছে নাকি ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিতে বা রেড লিস্টে শেখ হাসিনার নাম চলে আসছে, এরকম কিন্তু নিউজ আমাদের গণমাধ্যমে আসছে, আরো বেশ কিছু জায়গা থেকে বক্তব্য এসেছে। কিন্তু ফাইনালি ঘটনাটা কতটুকু সত্য আসুন দেখি। ইন্টারপোলের তালিকাতে বাংলাদেশের 63 জনের নাম উঠে এসেছে। আর এই তালিকা সামনে আসার পর সে 63 জনের নাম দেখে অনেকের চোখ কপালে উঠে গেছে, বলছে যে ভাই ঘটনাটা কেমনে কি হইল। International criminal police organisation Interpol বিশ্বের 6658 জনের নামের লাল তালিকা প্রকাশ করছে সারা পৃথিবী জুড়ে। এই তালিকার মধ্যে 63 জন বাংলাদেশিদের নাম রয়েছে। তবে এই তালিকায় নেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। যদিও সম্প্রতি আমাদের গণমাধ্যম এবং বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তাদের বরাতে আমরা শুনছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের ওয়েবসাইটে রেড নোটিশ জারি করা হয়েছে। আমাদের মানে ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর আছেন তিনার এই বক্তব্যটা ছিলেন, আধা ঘন্টা পরে সেই বক্তব্য তিনি প্রত্যাহারও করেছিলেন। তার মানে এই অন্তর্বর্তী সরকার গেল 4 মাসে শেখ হাসিনাকে ধরবে অথবা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে, ভারতের কাছে যে কূটনৈতিক চিঠিটা পাঠাইছে, ভারত বলতেছে যে আপনি কোনো দেশে গেলেন খেলা দেখতে, তো সেই দেশের গ্যালারিতে আপনি কোনো রকম অব্যবস্থা পাইলেন, একটা চিঠি লেখা জানাইলেন, এটা যেমন ঠিক ততটুকুর বাইরে আর কিছু না। তার মানে বোঝা গেছে তো শেখ হাসিনাকে ভারতে থেকে বাংলাদেশে ফেরত আনবে বা গ্রেপ্তার করবে, ফাঁসিতে ঝুলাবে, এই যে কথাগুলা, এগুলার পিছনে বাস্তবিক পক্ষে তাদের সক্ষমতার কতটুকু এটা কিন্তু টের পাওয়া গেছে। আন্তর্জাতিকভাবে এগুলারে কতটুকু পাত্তা দিচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে পাত্তাই দিচ্ছে না, এটাই মনে হচ্ছে। আপনার আন্তর্জাতিক পুলিশি সংস্থাটির ওয়েবসাইট থেকে গতকালকে একটা তথ্য প্রকাশিত হয়েছে, জানা গেছে এই 63 জন বাংলাদেশিকে বিভিন্ন অপরাধের অভিযোগে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কর্তৃপক্ষ তাদের খুঁজছে। যৌন নির্যাতন সহ বিভিন্ন অভিযোগে আপনার এখানে জাহিদুল ইসলাম অস্ত্র মামলায় ফজলুল আমিন জাবেদকে খুঁজছে যুক্তরাষ্ট্র, খুনের অভিযোগে লক্ষ্মীপুরের খোরশেদ আলমকে খুঁজছে ইউরোপের দেশ বেলজিয়াম, আফ্রিকার দেশ ইস্তাওয়ানি খুনের অভিযোগে খুঁজছে ঢাকার মোহাম্মদ মিলন এবং লিটন ব্যাপারীকে, নোয়াখালীর মিজানকে খুঁজছে দক্ষিণ আফ্রিকা, আপনার সিঙ্গাপুর খুঁজছে রাজু ঢালিকে, মানে বিদেশে গিয়া যারা আকাম কুকাম করে ভাইগা টাইগা রয়েছে এদের অনেককেই খোঁজা হচ্ছে। তো আমরা এদিকে এখানে যাদের নাম দেখছি এদের মধ্যে একজনও আমি যতটুকু বুঝতে পারতেছি যে পলিটিক্যাল মামলায় বা আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এমপি, হ্যাঁ, আমি এই 63 জন যারা ইন্টারপোলের সহযোগিতা নিয়ে যাদেরকে খোঁজা হচ্ছে একজনও নাই। অনেকে বলছিল যে আওয়ামী লীগের এমপিদেরকে মন্ত্রীদেরকে ধইরা আনা হবে, এই অন্তর্বর্তী সরকার এই কাজটা করবে, শেখ হাসিনার বিচার করবে, বিচারের আগে ইলেকশন হবে না। তো বিচার তো দূরের কথা, তো এখনো করতে পারে নাই, 4 মাস হয়ে গেল। এগুলা বলা আসলে সোজা, প্র্যাকটিক্যালি করা অনেকটা কঠিন। আর ভারতের সাথে যেই সম্পর্ক, বিশেষ করে উপদেষ্টা মাহফুজের ওই স্ট্যাটাসের পরে আপনার মনে হয় যে ভারত শেখ হাসিনারে ফেরত দিবে বা শেখ হাসিনার বিরুদ্ধে এই যে চিঠিটা পাঠিয়েছে, ভারতের তো পাত্তাই দেয় না। প্র্যাকটিক্যাল হচ্ছে এটা, কারণ কূটনৈতিক সম্পর্ক তলানিতে। এই সরকারকে ভারত মনে করে এটা পাকিস্তান ঘেঁষা সরকার। দেখেন না একের পর এক News করছে পাকিস্তানি সেনারা বাংলাদেশে আসবে, ট্রেনিং করবে। যদিও শব্দগুলো গুজব শব্দটা আমরা সবাই জানি। ভারতের একদম মন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ এই সরকারকে ভাবে পাকিস্তান ঘেঁষা, কারণ পাকিস্তানের সাথে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছুই যেটা 53 বছর ঘটনায় সেগুলো ঘটছে, ভারত মনে করতেছে এটা পাকিস্তানি সরকারের সাপোর্টিংয়ে কাজ করবে, শত্রু হিসেবে দেখছে। সো এরকম একটা সম্পর্কের মধ্যে ভারতের কাছ থেকে আপনি সহযোগিতা নিয়ে কোনো অপরাধীকে বাংলাদেশ থেকে পলাতক যে সকল অপরাধীরা আছেন, বিশেষ করে আওয়ামী লীগের এমপি মন্ত্রী বা নেতাকর্মীরা, তাদেরকে ফেরত আনবেন, এটা আসলে এত সোজা সোজা না। বলা অনেক কিছু যায়, মানুষ খুশি হয়, এক শ্রেণী খুশি হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই সরকার, শেখ হাসিনা তো দূরের কথা, আমার মনে হয় না যে ওবায়দুল কাদেরকে বা আওয়ামী লীগের একজন মিনিমাম লেভেলের এমপিকে বা পদে থাকা বড় কোনো কর্মকর্তা ব্যক্তিকে ফিরিয়ে আনতে সক্ষম, কারণ কূটনৈতিক সম্পর্কটা পড়ে গেছে। ইভেন এটা ডেভেলপ করবে কিনা সেটাও সন্দেহ আছে। আর ভারতের তো মনোভাবই নাই। তো যা বলছে আইওয়াস ছাড়ার কিছুই মনে হচ্ছে না। আর হইলে তো আমরা সময় হলে দেখবই। ভালো থাকবেন।